হ্যালো বন্ধুগণ, আমি সাধনা নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি অসংখ্য লেয়ারযুক্ত ফেনী পিঠা রেসিপি, যেটা খেতে হয় অসাধারণ টেস্টি আর বানানো তো একদমই সোজা। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, দারুণ টেস্টি এই ফেনী পিঠা বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে আমি নিলাম দুই কাপ পরিমাণে ময়দা। তবে ময়দার পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি দুই কাপ পরিমাণে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে একটু মিশিয়ে নিতে হবে। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে ময়দার মধ্যে একটা পুকুর করে নিতে হবে, মানে একটা গর্ত করে নিতে হবে। সেই গর্তের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে মেখে মেখে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে এই ডোটা বেশি নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে মেখে ঠিক এইরকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে ঠেসে ঠেসে এইরকম একটা সফট do আমাদের বানিয়ে নিতে হবে। আর এই ডোটা খুব বেশি টাইট করলে হবে না, এরকম একটু নরম করে মেখে নিতে হবে। ডো থেকে চারটে লেচি আমি কেটে নিয়েছি। তো তিনটে লেচিকে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি আর একটা লেচি আমি রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি এক টুকরো বাটার নিয়েছি, তবে বাটারের পরিবর্তে তোমরা গলা ঘিও নিতে পারো। তো এখানে বাটারটা যেহেতু জমাট বাঁধা আছে, তাই বাটারটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে গলিয়ে নেব। তো দুই থেকে তিন মিনিট সময় ধরে কন্টিনিউ এভাবে বাটারটাকে মাখতে মাখতে দেখবে বাটারটা গলে গিয়ে একটা ক্রিমে পরিণত হবে। তো দেখো বাটারের খুব সুন্দর একটা ক্রিম কিন্তু তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু গলা বাটার দিয়েও পিঠেটা তৈরি করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এইবারে একটা করে লেচি নেব আর লেচির গায়ে ঘি অথবা বাটার খুব ভালো করে এইভাবে লেচির সারা গায়ে লাগিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে অল্প অল্প করে বাটার নিয়ে এইভাবে লেচির গায়ে লাগিয়ে নেব আর মাঝখানে এরকম একটু গর্ত করে নেব। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা লেচির গায়ে ঘি অথবা বাটার লাগিয়ে নিতে হবে আর মাঝখানটা এইভাবে একটু করে ফাঁকা রাখতে হবে। তো দেখো এখানে চারটে লেচির গায়ে খুব ভালো করে আমি বাটার লাগিয়ে নিয়েছি আর মাঝখানে একটু ফাঁকা রেখে দিয়েছি। তারপরে ধামা চাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে এলাম ঢাকনাটা খুলে। এইবারে আমরা পিঠেগুলোকে তৈরি করে নেব। এইবারে একটা করে লেচি হাতের মধ্যে নিয়ে এইভাবে অল্প অল্প করে বাটার লাগিয়ে একটা রিং আমাদের তৈরি করে নিতে হবে। আর এই রিংটা তৈরি করতে বেশ অনেকটা জায়গার প্রয়োজন হবে, যার জন্য বাকি লেচিগুলোকে একটা থালার মধ্যে আমি রেখে দিলাম। এবারে এই রিংয়ের গায়ে অল্প অল্প করে বাটার লাগিয়ে এইভাবে কিন্তু টেনে টেনে একটা রিং আমাদের তৈরি করে নিতে হবে। যতবারই বাটার লাগাবে দেখবে এই ময়দার গাটা কিন্তু ততটাই ছাড়বে। তো রিংটা যেহেতু একটু বড় হয়েছে তাই আমি দুটো করে প্যাঁচ দিয়ে দিচ্ছি। তোমাদের রিংটা যদি একটু ছোট করে তৈরি করো তাহলে একটা প্যাঁচ দিলেও কিন্তু হয়ে যাবে। আর যতবারই এইভাবে রিংয়ের গায়ে বাটার লাগাবে ততবারই দেখবে ময়দার গাটা ছাড়বে। আর এইভাবে টেনে টেনে রিংটাকে একটু বড় করে নিতে হবে।
তো বন্ধুগণ, রিংগুলোকে কিন্তু বেশি জোরে টানা যাবে না, তাহলে আবার রিংটা ছিঁড়ে যেতে পারে। খুব সাবধানে আস্তে আস্তে করে রিংগুলোকে তৈরি করে নিতে হবে। রিংয়ের যে জায়গাগুলো একটু বেশি মোটা সেই জায়গাগুলো টেনে টেনে রিংগুলোকে একটু বড় করে নিতে হবে। হাতের মধ্যে একটু ঘি অথবা বাটার লাগিয়ে রিংগুলো তৈরি করতে হবে, তাহলে কি হবে, এই ময়দার গাটা ছেড়ে যাবে, রিংগুলো তৈরি করতে সুবিধা হবে। তো যতবারই রিংগুলোকে তৈরি করবে একটা অথবা দুটো করে প্যাচ কিন্তু অবশ্যই দিতে হবে। এইভাবে কিন্তু পাঁচ থেকে ছয়বার রিং তৈরি করতে হবে আর একটা দুটো করে প্যাচ দিতে হবে। তাহলে কি হবে, এই পিঠের মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হবে। তো এইভাবে চারটে পিঠে আমি তৈরি করে নিয়েছি। এখন পিঠেগুলোকে একটু ভেজে নেব, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা লোহার কড়াইতে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে একটা করে পিঠে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে পিঠেগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই পিঠেগুলো ভাজতে ভাজতেই দেখবে পিঠের মধ্যে কিন্তু অসংখ্য লেয়ার তৈরি হবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পিঠে আমি ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা পিঠে দেখো আমি লাল করে ভেজে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি ভেজে নেব। আর পিঠের মধ্যে দেখো কত সুন্দর লেয়ার তৈরি হয়েছে। আর পিঠেগুলোকে যখন ভাঙবে না, পিঠের মধ্যে কিন্তু অসংখ্য লেয়ার তৈরি হবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা পিঠে আমি ভেজে নেব। ঠিক একই রকমভাবে আরও একটা পিঠে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পিঠেটাকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে পিঠেগুলো খেতে দারুণ লাগবে। এই পিঠেটা যে শুধু শীতকালে খেতে হবে সেরকম কোনো ব্যাপার না, এই পিঠে সারা বছর যখনই পিঠে খেতে ইচ্ছে করবে তখনই বানিয়ে খাওয়া যায়। খেতেও দারুণ টেস্টি হয় আর বানানো তো একদমই সোজা। তো একে একে দেখো চারটে পিঠেই আমি ভেজে নিয়েছি। ভাজার পরে দেখবে বেশ অনেকগুলো লেয়ার তৈরি হবে। আর এই পিঠেগুলো যখন ভাঙবে না, পিঠের মধ্যে আরও বেশি লেয়ার তৈরি হয়। তো তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার দুধ। এখানে আমি প্যাকেটের দুধটা ব্যবহার করেছি, তো হাফ লিটার দুধ দিয়ে দিলাম। প্রথমে একটু জল দিয়ে যদি দুধ দেওয়া হয় তাহলে দুধটা কিন্তু আর কড়াইতে লেগে যায় না। দুধটা দেখো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। দুধটা যখন খুব ভালোভাবে একদম টকবগিয়ে ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে এলাচ। এলাচগুলোকে একটু ফাটিয়ে দিতে হবে, একটু এলাচ দিলে ফ্লেভারটা দারুণ হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে এখানে চিনিটা অ্যাড করে দেবে। তো চিনিটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। দুধটা যখন একটু ঘন হয়ে গেছে একে একে সমস্ত পিঠেগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে আরও চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এই পিঠেগুলোকে দুধের সাথে একটু রান্না করে নিতে হবে, তাহলে পিঠের ভেতরটা একদম সফট হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। এবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে আরও চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এই পিঠেগুলোকে আমি রান্না করে নেব।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে পিঠেগুলোকে দুধের সাথে জাল দিয়ে নিয়েছি। তারপরে দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ খেজুরের ঝোলা গুড়। একটু খেজুরের ঝোলা গুড় দিলে দুধের এই কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, খুব সুন্দর একটা কালার আসবে। তো এই খেজুরের ঝোলা গুড়টা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তো এক চামচের মতো খেজুরের ঝোলা গুড় দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ থাকবে, আবারও ধামাচাপা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। তাহলে কি হবে, দুধের এই রসটা পিঠের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর পিঠের ভেতরটা খুব সুন্দর সফট তৈরি হবে। তো আধা ঘন্টা পরে ঢাকনাটা খুলে একটা বোলের মধ্যে আমি পিঠেগুলোকে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, আজকের এই ফেনী পিঠে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।